নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখে কার্যত কোনো অংশেই খামতি রাখতে চাইছে না শাসক থেকে বিরোধী এবং সেই জায়গায় দাঁড়িয়ে শাসক দল কিন্তু এগিয়ে রয়েছে অনেকটাই। তবে সেক্ষেত্রে এবার ভারতের লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে টাউন হলেই পৃষ্ঠা প্রমুখ সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্য বিজেপি প্রদেশ সভাপতির উপস্থিতিতেই মঙ্গলবার এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কার্যত এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন আটাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহারায়, রাজ্য বিজেপি পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ তথা প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক সহ দলের নেতৃত্বরা। এই সম্মেলনে পৃষ্ঠা প্রমুখদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পৃষ্ঠা প্রমুখদের উদ্দেশ্যে উদ্দেশ্য করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য ছিল গঠনমূলক। তিনি বলেছেন যে পৃষ্ঠা প্রমুখদের উদ্দেশ্যে তিনি বলেছেন আত্মতুষ্টিতে না ভোগে দলের জন্য সৈনিক হিসেবে কাজ করে যাওয়ার জন্য এবং এতে করে দল ভালো ফলাফল করবে নির্বাচনে। এছাড়াও তিনি আরো বলেছেন যে ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার হিসেবে দেওয়া হবে। এ বিষয়কে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য রয়েছে, আরো কি কি বলছেন শুনবো।
সরকার না থাকার সময় ছিল, এর মধ্যে কিছুটা খানিকটা হলেও একটু কম, সেটাকে আমরা বলবো যে আরেকটু তার মধ্যে যেন জৌলস আসে সেই ব্যবস্থাটা আপনারা করবেন। সে মনের থেকে আপনারা নিশ্চয়ই যাবেন। মাননীয় প্রধানমন্ত্রীজির যেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করেন, এবং আমরাও চাই আপনাদেরকে এখানে এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের উদ্বুদ্ধ করা। কোনো অবস্থায় চান্স দেওয়া যাবে না। এখানে বলা হয়েছে যে বুথগুলো আমরা হেরেছি সেই বুথগুলো কোনো অবস্থায় যেন আমরা না হারি। মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী কি বলছেন, সবসময় দেখুন দেশাত্মবোধের কথাবার্তা উনি বলেন। উনি কি বলছেন, মেরে মাটি মেরা দেশ, মেরা মাটি মেরা দেশ। আপনারা এখানে যারা আছেন সবাই নিশ্চয়ই পঞ্চায়েত স্তর থেকে আরম্ভ করে সব জায়গার এই মাটি, আমাদের বিভিন্ন যেসব নগর পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি, Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন, সব জায়গার থেকে, ডিসির থেকে সব জায়গা থেকে এই মাটি নিয়ে আমরা দিল্লিতে কর্তব্য পথে নিয়ে গেছি। এই মাটির উপর দিয়ে আমরা পা দিয়ে পা দিয়ে চলি, কিন্তু এই মাটি আমাদের মাদারল্যান্ড, তারপর আমরা সম্মান কিন্তু দিইনি এতদিন, বুঝতে পারিনি সেটা। মেটে মাটি মেরা দেশ, পঁচাত্তর সীমান্ত গ্রাম, বীরকানা, কোনোদিন আমরা এই ধরনের স্লোগান কখনো শুনেছি? উনি সম্মান দিয়েছেন। এর মধ্যে আমাদের এই যে দেশাত্মবোধের ভাবনা, সেখানে কি প্রতিটি সীমান্ত গ্রামে আমরা নিজেরাও গেছি, আপনারাও গেছেন, সেখানে গিয়ে দেশের জন্য যারা বলিদান হয়েছেন, সেই স্বাধীনতা সংগ্রাম থেকে আরম্ভ করে এখন পর্যন্ত তাদের নাম খোদাই করে সেখানে রাখা হয়েছে।
এই যে বিষয়, আমরা তো কোনোদিন এইভাবে আমরা চিন্তা করিনি। উনি
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। কার্যত বিজেপির এবার জোরদার ভোট প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং যাকে কেন্দ্র করে আজ পৃষ্ঠা প্রমুখ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং এখানে মুখ্যমন্ত্রী ভাষণ রেখেছেন, পাশাপাশি প্রধানমন্ত্রীর যে বক্তব্য তাও তিনি আজ তুলে ধরেছেন সবার সম্মুখে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।